আসসালামু আলাইকুম। Abdullah Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত গ্রাহকবৃন্দ যারা আছেন, আপনাদের সামনে আমি আজকে কথা বলবো একটা পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে, যেটা কিন্তু হিথিয়াম ব্র্যান্ডের। আসলে হিথিয়াম ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড। এটা নিয়ে মোটামুটি সবাই জানে, কারণ অনলাইনে ঘাটাঘাটি করলে এটা আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা আমি যে মডেলটা নিয়ে আজকে কথা বলবো, এটা হচ্ছে কিন্তু Hithium Hero EE EE1 model. অর্থাৎ যারা 2 থেকে 3টা ফ্যান, 3-4টা লাইট যারা চালাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা পাওয়ার স্টেশন হবে। এবং এটা আমি প্রথমে বলে রাখি, এটা কিন্তু ১১০০০ সাইকেলের, অর্থাৎ 10 থেকে মিনিমাম 15 বছর অনায়াসে লাস্টিং করবে। এবং এটা আমি আপনাদেরকে প্রথমে একটু খুলে দেখাই, যে প্রোডাক্টটা বের করে দেখাই। এটার সাথে আপনারা পাবেন, প্রথমে দেখতেছেন এই পাওয়ার স্টেশনটা, এটা কিন্তু অনেক হালকা। আপনারা যে কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে কিংবা যে কোনো জায়গায় ট্যুরে গেলে কিন্তু এটা সহজে বহন করতে পারবেন। এবং শুধু ভ্রমণ করতে গেলে যে বহন করতে হবে তা না, এটা আপনারা বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য একটা মানে হেসেল মুক্ত একটা পাওয়ার স্টেশন। তো এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এসি আউটপুট, এখান থেকে কিন্তু আউটপুট বের হবে। আর এটা কিন্তু আপনার এসি ইনপুট, এখান দিয়ে কিন্তু আপনার এটা চার্জ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এর পাশে আছে সোলার, আপনি কিন্তু সোলার প্যানেল দিয়েও চার্জ করতে পারবেন। তো প্রথমে বলি, যদি আপনারা সোলার প্যানেল দিয়ে যদি আপনারা চার্জ করতে না চান, যদি বলেন যে না সোলার প্যানেল আমার বিরক্ত লাগে, সোলার প্যানেল হ্যাসেল মনে হয়, তাহলে কিন্তু আপনারা কারেন্ট দিয়ে চার্জ করতে পারবেন। আর যদি এটার সাথে আপনারা সোলার প্যানেল ব্যবহার করেন, তাহলে আপনারা কিন্তু এটার সাথে 100 থেকে 200 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, যেটা আপনি ফ্লেক্সিবলও করতে পারেন কিংবা আমাদের পেছনে আছে সাধারণ এগুলো প্যানেলও ব্যবহার করতে পারেন। এটার সাথে আপনারা যা যা পাবেন, প্রথমে হচ্ছে দুইটা কেবল থাকবে, এটা হচ্ছে সোলার প্যানেলের জন্য। এটা সোলার প্যানেল দিয়ে যখন চার্জ করবেন সেটার ক্ষেত্রে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার যখন আপনি কারেন্ট দিয়ে চার্জ করবেন, কারেন্ট থেকে যখন চার্জ করবেন এটাতে দিয়ে আপনার এখান থেকে আপনি চার্জ করতে পারবেন। আর যখন আপনি এটার থেকে আউটপুটটা নেবেন, তখন এই পাশে যে আউটপুটের লাইনটা আছে, এখানে আপনি মাল্টিপ্লাগ দিয়ে হোক কিংবা যদি বলেন আইপিএস এর মতো লাইন দিবেন, তো সেইভাবে দিয়েও আপনি চালাতে পারবেন। আর এটা জাস্ট মানে ফাংশনগুলো একেবারে ইজি, যেটা হচ্ছে আপনি ওপরে দেখেন একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে সামনে থেকে দেখো একটু, ওপরে দেখেন যে একটা সুইচ আছে, এই সুইচটা দিয়ে কিন্তু আপনি অন করলে এই পাশে দেখবেন এই যে চার্জিংয়ের পার্সেন্ট উঠবে, যে কত পার্সেন্ট চার্জ আছে। বর্তমানে এখন মানে চার্জ একটু কম আছে, ওই জন্যে মানে 1% দেখাচ্ছে, এখানে কিন্তু 4টা লাইট আছে, অর্থাৎ 4% দেখাবে, এখানে 1% দেখাচ্ছে। তো হিথিয়ামের এই ছোট্ট ব্র্যান্ডটিতে যদি আপনার টোটাল ফুল লোড দেন, অর্থাৎ ফুল যদি আপনি 2টা ফ্যান 4-5টা লাইট যদি আপনি ফুল লোড দেন, তাহলে ফুল লোডে কিন্তু আপনি 5 ঘন্টা ব্যাকআপ পাবেন, অনায়াসে 5 ঘন্টা চলবে ইনশাল্লাহ। এবং এটা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন সম্পূর্ণ 5 বছরের রিপ্লেস গ্যারান্টি, অর্থাৎ 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে নতুন আরেকটা দিয়ে দিবে ইনশাল্লাহ। এবং এটা যেহেতু ১১০০০ সাইকেলে, সচরাচর মার্কেটে যেগুলো পোর্টেবল পাওয়ার স্টেশন হয় সেগুলো হচ্ছে ৬০০০ সাইকেলে, তো এটা যেহেতু ১১০০০ সাইকেল, অনায়াসে দেখা যাচ্ছে যে আপনার ১৪ থেকে ১৫ বছর লাস্টিং করবে, কারণ ৬০০০-এরগুলোই আপনার ৯ থেকে ১০ বছর লাস্টিং করে, এটা হচ্ছে ১১০০০ সাইকেল দেওয়া আছে। তো এটার আমি প্রাইসটা বলে দিই, এটা আপনারা অনলাইনে দেখবেন যে আপনার ৩০ থেকে ৩৫ হাজার টাকার মতো প্রাইস, কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন, আমরা সারা বাংলাদেশ কিন্তু পাইকারি সেল করে থাকি। আমাদের কাছ থেকে নিলে এই হিথিয়াম ব্র্যান্ডে এই যে মডেলটা আছে, মডেলটা আবার ভালোভাবে দেখেন, Hithium Hero EE1, এইটা যদি নেন, এটা আমাদের কাছ থেকে নিলে পড়বে মাত্র ২৬,৫০০ টাকা। অনলি ফর ২৬,৫০০ টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন। অনেকেই আছে যে এটা পি অর্ডারে দেখি অনলাইন ঘাটাঘাটি করলে দেখা যায় যে এই মডেলেরটা হিথিয়ামের পি অর্ডারে তারা অর্ডার নিচ্ছে ৩০,০০০ টাকা এবং প্রোডাক্ট আপনার হাতে দিবে ৪০ দিন পর। তো এগুলো আসলে আমাদের কাছে পি অর্ডার দেওয়া লাগবে না, স্টক অ্যাভেলেবেল আছে। কারণ যারা বলে যে পি অর্ডারে প্রাইস কম, তারা আসলে নিতান্ত এগুলো যারা বেশি লাভের জন্য এগুলো বাটপারি ছাড়া আর কিছু না। তো আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগুক, সোলার সংক্রান্ত হাইব্রিড ইনভার্টার হোম প্যাকেজ, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের চাইতে আমাদের কাছে রেট কম পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠান থেকেও নিয়ে যেতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স Abdullah Enterprise, প্রতিষ্ঠানের ঠিকানা ২৬৮ নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। এবং নবাবপুর রোডে রথখোলা মোড়ের অপোজিট পাশে নবাবপুর কমপ্লেক্স আছে, সেই কমপ্লেক্সের তৃতীয় তলায় ৬ নাম্বার দোকান এবং ৮১ নাম্বার দোকান। আপনারা আসলে দেখবেন এইভাবে সাইনবোর্ড দেওয়া আছে সুন্দরভাবে Abdullah Enterprise. তো এই জায়গায় আসলে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পেয়ে যাবেন। এছাড়া আমরা কিন্তু সৌরজগতের সকল মালামাল আমদানি এবং পাইকারি সেল করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।